উচ্চ মূল্যস্ফীতি ও জীবনযাপন ব্যয় বৃদ্ধি বিবেচনায় ট্যানারি শ্রমিকদের ন্যূনতম মজুরি বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা করার প্রস্তাব দিয়েছে সিপিডি। শনিবার সংবাদ সম্মেলনে এই প্রস্তাবনা দেয় সংগঠনটি। তবে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, সিপিডির প্রস্তাব অবাস্তব।
সেই জায়গা থেকে ট্যানারি একটা advantage
Centre for policy dialogue সিপিডির গবেষণায় বলা হয়, গড়ে প্রতিটি ট্যানারিতে একুশ জনের মতো শ্রমিক কাজ করছে। নারী শ্রমিকের সংখ্যা এর মধ্যে মাত্র তিন শতাংশ। শ্রমিকরা অনেকেই তাদের ন্যূনতম মজুরি সম্পর্কে জানে না, আর পঁয়ষট্টি শতাংশ মজুরি সময় মতো দেয় না।
বাইরে গিয়ে সেই জায়গা থেকে
এমন অবস্থায় খাদ্যমূল্য ও মুদ্রাস্ফীতি বিবেচনায় ট্যানারি শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়ানোর প্রস্তাব করেছে সিপিডি। একই সাথে শ্রমিকের কর্মক্ষেত্রে পদোন্নতি ও নির্দিষ্ট হারে নিয়মিত বেতন বাড়ানোর ক্ষেত্রে গ্রেডিং পদ্ধতি করার প্রস্তাব দিয়েছে সংস্থাটি।
তেতাল্লিশ পার্সেন্ট শ্রমিকরা কিন্তু এই যে চব্বিশ সালে এসে পনেরো হাজার আটশো একাশি টাকা তার মিনিমাম ওয়েজ হওয়ার কথা সেটি পাচ্ছেন না। ফলে আমরা একটি ব্যত্যয় দেখতে পাচ্ছি এই এই শ্রমিক শ্রমিকদের এই বেতন প্রাপ্তি, ন্যূনতম বেতন প্রাপ্তির ক্ষেত্রে।
ন্যূনতম মজুরি প্রস্তাব করছি বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আমরা আশা করি যে এরকম একটি নাম্বারের ভিত্তিতে মালিক পক্ষ শ্রমিক পক্ষ আলোচনায় বসলে অবশ্যই তারা সেখান থেকে একটা গ্রহণযোগ্য সমাধানে আসতে পারবে।
তবে প্রস্তাবের বিরোধিতা করে ট্যানারি মালিকরা জানান, গেল তিন বছরে দফায় দফায় গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে উৎপাদন খরচ বেড়েছে।
কোনোভাবেই বাস্তবায়ন সম্মত নয়। যে প্রোডাকশন কস্ট আপনার কিন্তু বহুগুণ আপনার বৃদ্ধি পেয়েছে। বিশেষত আপনার দেখেন যে গ্যাসের মূল্য বৃদ্ধি হওয়ার কারণে, আপনার বিদ্যুতের মূল্য বৃদ্ধি হওয়ার কারণে অঘোষিতভাবে আপনার কিন্তু এই বিদ্যুতের মূল্য আপনার বৃদ্ধি করছে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে।
দুই পক্ষের আলোচনার ভিত্তিতে আমরা একটা যে বোর্ডটা একটা আম্পায়ারের ভূমিকা পালন করবে এবং মালিক শ্রমিককে কাছাকাছি আসার একটা এনকারেজ করবে।
দুই হাজার তেইশ সালের চামড়াজাত পণ্য রপ্তানি করে আয় হয়েছিল এক দশমিক দুই বিলিয়ন ডলার, যার ভেতরে ট্যানারি শিল্প থেকে এসেছে একশো তেইশ মিলিয়ন ডলার।
চেষ্টা করে এইরকম কিন্তু।
আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।